রস কিভাবে খাচ্ছে রিয়াজ দেখুন, রস খাওয়ার মজাটাই আলাদা। রস। এই হচ্ছে শিল্পজনের জোন, রস বাগান, রস।
Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম গাইস, আমরা সেই শীতকালে চলে আসলাম শিল্পজোন রস নেওয়ার জন্য এবং কি খাওয়ার জন্য। আপনাদের যদি খাওয়ার ইচ্ছা থাকে তাহলে চলে আসবেন শিল্পজোন। ভিউটা দেখান ওনাদেরকে, সেই ভিউ।
তো আমরা চলে এসেছি শিল্পজোন রস নেওয়ার জন্য। তো এখন আমরা শিল্পজোনের বাগানে যাব, রস বাগানে রস নিতে। তো শিল্পজোন রস বাগানে আমরা এখন চলে এসেছি। তো এখন আমরা রস নেব। তো তার আগে একটা জিনিস দেখাই। তো আমরা আসার আগেই একটা রসালা তার রসগুলো নিয়ে নামিয়ে রেখেছে। তো এখন আমরা তা দেখাবো। তো এই হচ্ছে রস, অরিজিনাল খাঁটি রস গাছ থেকে নামানো হয়েছে। তো রসের মালিক এখানে নেই। তো আমরা রসের জন্য আরও এদিকে যাব। এই যে আমরা রসের রাস্তায় ঢুকে গিয়েছি। এই যে গাছে গাছে রস দেখা যাচ্ছে এখন, আশেপাশে চারিদিকেই রস, গাছে গাছে রস আছে। রস আছে, রস। রস কিভাবে খাচ্ছে রিয়াজ দেখুন, রস খাওয়ার মজাটাই আলাদা। আর ভিউটা দেখুন কত সুন্দর। সকাল ভোরে গাছের উপর থেকে রস পড়তেছে রশি দিয়ে বেয়ে বেয়ে। রিয়াজ দেখুন, অরিজিনাল তাজা রস কিভাবে খায় দেখুন। দেখেছেন? আপনারাও খেতে হলে শিল্পজোন জোনে চলে আসবেন। সেই স্বাদ।
একজনে ছবি আঁকে এক মনে, ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে।
তো অবশেষে আমরা রস বিক্রেতার কাছে চলে আসলাম। তো তারা গাছের থেকে রস নামিয়ে এখন ড্রামে ঢালছে। তো এক এক করে কলসি থেকেও ড্রামে ঢালছে, 5 লিটার করে এখানে বোতল। তো আমাদেরকে এখন এই বোতল থেকে আমাদের ঠিলেই ঢেলে দেওয়া হবে। তো ঢেলে দিচ্ছে। তো আমরা তিনজনে মিলে, একজনে 10 লিটার করে, তিনজনে 30 লিটার রস নিচ্ছি। প্রতি 1 লিটার রস 60 টাকা করে রাখে তারা। তো 5 লিটার রস আমাদের থেকে 300 টাকা করে রাখছে। অলরেডি আমাদের তিনজনের 30 লিটার রস নেওয়া শেষ। একজনে 10 লিটার করে নিয়েছি তাজা রস। তো এই হচ্ছে শিল্পজোনের জোন। আমরা এখন রসগুলা বেঁধে, মুখে প্লাস্টিক জড়িয়ে বেঁধে এখন গাড়িতে তুলে ফেলবো। চলো সবাই, ফলো মি।
রস। এই হচ্ছে শিল্পজনের জুন রস বাগান, রস গাছ দেখতে পাচ্ছেন আপনারা। তো আমরা এখন রস গাড়িতে তুলে ফেলছি। তো রস নিতে এসেছে রিয়াজ, তালিব, আমি। তো আজকের ভিডিও এখানেই শেষ।